গেল রাতে রাজধানীর ভাষানটেক নতুন বস্তিতে আগুনে ক্ষতিগ্রস্তদের মাঝে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে খাবার বিতরণ করা হয়েছে। রাতেই দলের পক্ষ থেকে খাবার বিতরণ করেন মহানগর উত্তর যুব দলের সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ। এ সময় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন সহ সার্বিক সহযোগিতার আশ্বাস দেওয়া হয়। ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট প্রায় দুই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে।
পাশে ছিলাম, এখন আমরা যেহেতু এলাকা আসতে পেরেছি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছে যেন আপনাদের পাশে সর্বক্ষণ যেন আপনাদের পাশে থেকে সহযোগিতা করতে পারে সে ধরনের ব্যবস্থা করে দেওয়ার জন্য। আপনাদের যে কয়দিন যাবত এখানে খাওয়ার ব্যবস্থা যদি আপনারা করতে না পারেন, ওরা সহযোগিতা করবে। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া জনগণের পাশে থাকার জন্য সর্বক্ষণে বলে গিয়েছে।